হাউসের রোজ গার্ডেনের সংবাদ সম্মেলনে বিশাল এক খতিয়ান নিয়ে হাজির হন Donald Trump.
But such horrendous imbalances have devastated our industrial base, and we're going to uh, start being smart, and we're gonna start being very wealthy again.
কোন দেশের সাথে কতটা বাণিজ্য ঘাটতি তুলে ধরেন সে তালিকা। একই সাথে ঘোষণা দেন একশো পঁচাশি দেশ ও অঞ্চলের ওপর চাপানো হচ্ছে শুল্কের বিশাল বোঝা।
We're gonna be wealthy as a country because they've taken so much of our wealth away from great Secretary of Commerce, Howard Lutnick.
বাদ পড়েনি Asia থেকে Australia, America থেকে Europe কোনো অঞ্চল। ন্যূনতম দশ শতাংশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত ট্যারিফের কবলে পড়বে দেশগুলো।
So if you look at that, China, first row, China, sixty-seven percent.
মার্কিন প্রেসিডেন্টের দাবি, দশকের পর দশক অসম বাণিজ্য নীতির শিকার হয়েছে যুক্তরাষ্ট্র।
That's tariff charged us, bad eyes.
তাই নতুন শুল্ক আরোপের সিদ্ধান্ত ঘোষণার দিনটিকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতার দিন আখ্যা দিয়েছেন তিনি।
We didn't want to bring, it's very windy out here, reciprocal tariff of thirty-four percent. I think, in other words, they charge us, we charge them, we charge. For decades, our country has been looted, pillaged, raped, and plundered by nations near and far, friend and foe alike.
এটা স্বাধীনতা দিবস, যার জন্য বহুকাল অপেক্ষা করেছি। এপ্রিলের দুই তারিখ দিনটি আজীবন স্মরণীয় হয়ে থাকবে। এটা মার্কিন শিল্পের পুনর্জন্মের দিন, আমেরিকার লক্ষ্য পুনরুদ্ধারের দিন, আমেরিকাকে আবার সমৃদ্ধ করে গড়ে তোলার সূচনার দিন।
American steel workers, auto workers, farmers, and skilled craftsmen. We have a lot of them here with us today.
Bangladesh সহ বর্ধিত ট্যারিফের কবলে পড়েছে আরও বহু দেশ। আগে দেশটিতে বাংলাদেশের পণ্যের শুল্কের হার ছিল গড়ে পনেরো শতাংশ। অতিরিক্ত শুল্কের কারণে দেশের রফতানি বাজার, বিশেষ করে পোশাক খাতে নেতিবাচক প্রভাব পড়বে বলে ধারণা করছেন অর্থনীতিবিদরা। যুক্তরাষ্ট্রে বছরে প্রায় আটশো চল্লিশ কোটি।